তাআলা চাহে তো উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, মহান আল্লাহর নাজিলকৃত বাণী আল কুরআন এবং বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক আলোচনা করলে অত্যন্ত সুষ্ঠুভাবে প্রতীয়মান হয় ইসলামে পিতামাতার অসংখ্য অধিকার এবং সীমাহীন মর্যাদা রয়েছে। কারণ একজন সন্তানের পৃথিবীতে আসার একমাত্র মাধ্যম হলো পিতামাতা, তাই তার উপর পিতামাতার অসংখ্য পালনীয় অধিকার রয়েছে। শুধু তাই নয়, পবিত্রতার পরেই পিতামাতার হকের কথা উল্লেখ করেছেন, ইরশাদ করেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। পিতামাতার অন্যতম অধিকার হলো তাদের সঙ্গে কোনো সম্মানহীনকর আচরণ থেকে বিরত থাকা। এমনিভাবে আরো ইরশাদ হচ্ছে ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সঙ্গে এমন ব্যবহার করিও না যাতে করে তারা উফ শব্দ করে, তাদেরকে ধমক দিও না, বরং তাদের সঙ্গে শিষ্টাচারপূর্ণ কথা বলা বলো। এমনিভাবে তাদের জন্য অন্তর খুলে হেদায়েত এবং জান্নাতের দোয়া করার প্রতি উৎসাহিত করে ইরশাদ হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ, আপনি আমার পিতামাতা উভয়ের উপর রহম করুন যেমন তারা আমাকে শৈশবে লালন পালন করেছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, পিতামাতার হক সম্পর্কে শুধু পবিত্র কোরআনই ঘোষণা দেওয়া হয়নি, বরং তাদের হক আদায় করাই সন্তানের সফলতা এবং উন্নত চরিত্রের চাবিকাঠি এবং জান্নাত পাওয়ার সার্টিফিকেট। কেননা এক হাদিসে বর্ণিত হয়েছে, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলে মেয়ের উপর মাতা পিতার হক কি? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, উভয় তোমার জান্নাত কিংবা জাহান্নাম। এই হাদিস দ্বারা এটাই বোঝা গেল যে পিতামাতার খেদমত করলে জান্নাত এবং তাদের খেদমত না করলে অপমান এবং তাদের সন্তুষ্ট করে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন এবং তাদেরকে অসন্তুষ্ট করে রব্বুল আলামিনকে অসন্তুষ্ট না করার বিষয়টি এমনিভাবে বর্ণিত হয়েছে। পিতামাতার পায়ের নিচে সন্তানের বেহেশত। প্রিয় উপস্থিতি, পিতামাতা হলো এক অমূল্য সম্পদ, কোনো বিনিময় দিয়ে তাদের ঋণ শোধ করা যাবে না। যে ব্যক্তির পিতামাতা দুনিয়াতে বেঁচে আছে সেই সবচেয়ে ধনী। পিতামাতা সন্তানের জন্য সবচেয়ে বেশি মঙ্গল কামনাকারী, তাদের আদর স্নেহ ভালোবাসার কোনো তুলনা নেই। শৈশবে যারা পিতামাতাকে হারিয়েছে তারাই শুধু পিতামাতার অভাব বুঝতে পারে। প্রিয় উপস্থিতি, যদি আমরা আল্লাহকে সন্তুষ্ট অর্জন করতে চাই, যদি আমরা আল্লাহর অসন্তুষ্ট থেকে বেঁচে থাকতে চাই, যদি আমরা সফলতা চাই, যদি আমরা আল্লাহর জান্নাত পেতে চাই, যদি আমরা আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, তাহলে পিতামাতার খেদমতের পাশাপাশি আমাদের জীবনকে কোরআনের আলোকে গড়ে তুলতে হবে। এমনিভাবে দুনিয়া ও আখিরাতে নাজাতের পথ পিতামাতার হুকুম পালন করতে হবে। তাদেরকে কোনো প্রকার কষ্ট দেওয়া যাবে না, কারণ যুগে যুগে যারা পিতামাতাকে কষ্ট দিয়েছে তাদের জীবন আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। বন্ধুগণ, মনে রাখতে হবে, স্বার্থহীন মহব্বত হলো শুধু একমাত্র পিতামাতার। পিতামাতা ছাড়া স্ত্রীর ভালোবাসায় ভালোবাসায় স্বার্থ রয়েছে, ভাই ভাইয়ের ভালোবাসায় স্বার্থ রয়েছে, বোন বোনের ভালোবাসায় স্বার্থ রয়েছে। স্বার্থহীন মহব্বত হলো শুধু একমাত্র পিতামাতার। প্রিয় উপস্থিতি, পরিশেষে আমি বলতে চাই, বর্তমান যুগের মানুষ আল্লাহ তাআলার হুকুম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে দূরে সরে যাওয়ার কারণে বর্তমান জামানা এমন স্থানে পৌঁছে গেছে যেখানে ছেলে তার বাবাকে হত্যা করছে, মেয়ে তার মাকে হত্যা করছে, সন্তান পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে এবং তাদেরকে রাস্তার পাশে ফেলে রেখে তাদের মান সম্মান মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। যদি বাংলাদেশে ইসলামী শাসন চালু করা হয় এবং সংবিধান থেকে রাষ্ট্রীয়ভাবে পিতামাতার মর্যাদা সম্পর্কে গুরুত্ব দেওয়া হয়, যদি দেশের বৃদ্ধাশ্রমগুলো বন্ধ করে দেওয়া হয়, তাহলে আমি আল্লাহর কসম করে বলতে পারি, তাহলে আর কোনো বৃদ্ধাশ্রমের প্রয়োজন হবে না, তাহলে আর কোনো সন্তান তার পিতামাতাকে কষ্ট দিবে না, তাহলে আর কোনো পিতামাতাকে রাস্তার পাশে পড়ে থাকতে হবে না এবং সকল সন্তানরাই পিতামাতার খেদমত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কথা বলে আমি আমার সংক্ষিপ্ত, আল্লাহ তাআলা আমাদের যথাযথ পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।